দেখেন, আপনি যে কাউকেই বয়কট করতে পারেন, এটা আসলে আপনার ব্যক্তি স্বাধীনতা অবশ্যই আছে। যে কাউকে আপনি বয়কট করতে পারেন, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা। কিন্তু আমার বিশ্বাস যে যারা বয়কট লিখছে তারা একটা সময় বুঝতে পারবে যে এইখানে ফিমেল ফোরের ডিরেক্টর বা ফিমেল ফোরের সাথে যারা কাজ করছে তারা কেউ বয়কট করার মতো কোনো অপরাধ করেনি। এবং যখন তাদের মনে হবে যে না ঠিক আছে এই মানুষগুলো কোনো দোষ করেনি, তখন তারাই বলবে যে না, যারা বয়কট বলছে তারাই একটা সময় বলবে যে ওকে ফাইন, female 4 আমরা দেখছি, ভালো লাগছে, আপনারাও দেখেন। সো এই সাময়িক সময়ের জন্য হয়তোবা মানুষ আমাদের উপর বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দিচ্ছে, এটা হয়তোবা থাকবে না আমার বিশ্বাস। যদি আমরা সৎ থাকি, যদি আমরা পরিশ্রম করে থাকি, আমাদের কাজের জায়গায় আমরা সৎ থাকি, আমার কাছে মনে হয় এই জিনিসটা ঠিক হয়ে যাবে। অবশ্যই ঠিক মতো যাবে, কারণ আমি আসলে পরিশ্রম করে কাজটা করেছি। আমি বিশ্বাস করি যে মানুষের পরিশ্রম কখনো বৃথা যায় না। আমার টিমের প্রত্যেকটা মেম্বার সবাই যথেষ্ট পরিশ্রম করে তারপরে এই কাজটি আমরা করেছি। এবং আমার বিশ্বাস মানুষ যারা আমাদেরকে পছন্দ করে, যারা আমাদের কাজ পছন্দ করে, তারা অবশ্যই, যারা ফিমেল 1 2 3 দেখেছে তারা অবশ্যই female 4 দেখবে। যদি 10 জন মানুষও দেখে, আমার বিশ্বাস ওই 10 জনের মধ্যে থেকে 8 জন মানুষ বের হয়ে বলবে যে ফিমেল 4টা ভালো লেগেছে, আপনারাও দেখুন। প্রথম কথা হচ্ছে শিমুল এখানে আছে, শিমুল আমার টিমের মেম্বার, আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ও অবশ্যই আছে, হয়তো বা আশেপাশেই আছে। পুরো প্রজেক্ট নিয়েই ও কাজ করেছে। আর জীবন ভাই হয়তো বা কোনো কাজে ব্যস্ত অথবা অসুস্থ, আমার সাথে জীবন ভাইয়ের কথা হয়নি। আর আমার যা বক্তব্য সেটা আসলে আমি আমার ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে দিয়ে দিয়েছি। আমি দুইবার বলেছি, আমার দর্শক যারা আমাকে ফলো করে, যারা আমার কাজ পছন্দ করে, যারা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছে আমাকে, তাদেরকে আমি আমার বক্তব্য পেশ করে দিয়েছি। আজকে আমাদের জন্য ঈদের দিনের মতো একটা আনন্দের দিন, কারণ আজকে আমাদের female 4 রিলিজ হয়েছে। মানে রিলিজ হয়েছে বলতে আমরা প্রিমিয়ার শোতে সবাই একসাথে দেখেছি। সো আমি চাই আজকের দিনটাতে আপনারা আমাদের সাথে female 4 নিয়ে কথা বললে আমি খুশি হব। প্রথম কথা হচ্ছে একটা কাজের সিকুয়েল তখনই হয় যখন এটার দর্শকপ্রিয়তা থাকে। সো ফিমেল 1 করার পর যখন আমরা দেখলাম দর্শক এই কাজটা পছন্দ করছে, তখন আমরা এটার সেকেন্ড পার্ট করি, থার্ড পার্ট করি। দেন আমার কাছে মনে হলো যে ইউটিউবে আমরা গল্পটাকে, গল্পের পরিসরটাকে বাড়াতে বাড়াতে আসলে 3তে ম্যাক্সিমাম করে ফেলছি, মানে 3তে ম্যাক্সিমাম করে ফেলছি। তখন আমাদের কাছে মনে হলো এর চেয়ে বড় করে, এর চেয়ে আরো অনেক নতুন কিছু অ্যাড করে আমরা যদি গল্পটা বলতে যাই, সেক্ষেত্রে আসলে ইউটিউবের পরিসরটা আমাদের পরিসরের সাথে মিলছে না। তখন আমরা প্ল্যান করলাম যে ঠিক আছে, আমরা এবার আরো বড় পরিসরে ফিমেল বানাবো, female 4। তখন বঙ্গের সাথে আমাদের কোলাবোরেশন হয়। এটাই হচ্ছে শুধুমাত্র গল্পটাকে বড় করে বলা এবং গল্পটাকে ডিটেইলে বলার জন্যই আসলে আমাদের ওটিটিতে কাজ করা, এটাই হচ্ছে রিজন।
আসলে Security is an illusion. Security যে সবসময় যে আপনি ভাববেন যে সিকিউরিটি এমনটা না, যে কোনো মুহূর্তে কিছু ঘটতে পারে। বাট আমি এইটুকু এনশিওর করতে পারি যে female 4 ইস্যুস নিয়ে, কোকাকোলা ইস্যুস নিয়ে যে ধরনের সাইবার ওয়ার্ডসের রেটরিক ছড়ানো হচ্ছে বা একটা গ্রুপ কথা বলছে, আমার মনে হয় এই জিনিসটা একেবারে অনভিপ্রেত। কারণ যে দুজন বা এর সঙ্গে যুক্ত তারা নিজেরাই অলরেডি সেন্সিটাইজড, তারা অলরেডি বুঝতে পেরেছেন। এবং বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার, আমরা সামগ্রিকভাবে গাজাবাসীর জন্য আমাদের এক্সটেন্ডেড হ্যান্ড রয়েছে এবং আমরা সবসময় চাই ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র হোক। তো ফিলিস্তিন যখন একটা রাষ্ট্র হবে, তার পক্ষে সমর্থন সরকারের আছে, আমাদের কাছে সবারই আছে। সেখানে শুধুমাত্র একটা কোকাকোলার অ্যাড কোনো পার্থক্য তৈরি করতে পারে না। তো female 4-এর যারা শুভাকাঙ্ক্ষী বা যারা এখানে শুভানুধ্যায়ী বা যারা কুশীলব, সবাই এটাই বিশ্বাস করে যে গাজা একটা স্বাধীন রাষ্ট্র। অতএব আমরা কোকাকোলার ইস্যুটাকে আলাদাভাবে নেই এবং যদি সেটা কোনোভাবে বাংলাদেশের আইনকে বাধিত করে থাকে, তাহলে there should have some legal actions. সেটা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা they should go to court. But এইটাকে ইস্যু করে অমির ব্যক্তিগত জীবন বা অমির অন্য কোনো প্রোডাকশনস বা অন্য কিছুকে নিয়ে সাইবার হামলার যে হুমকি দেওয়া হয়, এটা এক ধরনের ক্রাইম। এবং আমি সাইবার পুলিশ হিসেবে আমি বলতে চাই, এ ধরনের ক্রাইমকে ডিটার করার জন্য আমরা সর্বদা বদ্ধপরিকর। আসলে বিষয়টা হলো কি, আমাদের দেশে হয় কি, যখন কোনো ব্যক্তি গোষ্ঠী ক্ষতিগ্রস্ত হয় তখন ব্যক্তিকেই আসতে হয় টু the law enforcement, কারণ একটা সংক্ষুব্ধ পার্টি লাগে, এগ্রিড পার্টি লাগে। সো এগ্রিড পার্টি যদি থানায় আসে বা to they come to our office, then they lodge complain, then we must respond according to the law of the land.
অমি ভাই, আপনার কাছে অন্য প্রসঙ্গে আসে, এই প্রসঙ্গ বাদ দিই। female 1 2 3 তো ইউটিউবে এসেছে, 4 আসছে OTT প্ল্যাটফর্মে।
I guess I am okay.
তো female 5 কি আমরা বড় পর্দায় পাবো কিনা? কারণ আপনি খুব শীঘ্রই বড় পর্দায় আসবেন এমনটা আমরা শুনছি, এটাই নিয়ে একটু শুনতে চাই।
বড় পর্দায় তো অবশ্যই আসবো, সেটা female 5 নিয়ে আসবো নাকি অন্য কোনো কিছু নিয়ে আসবো সেটা এখনো বলতে চাচ্ছি না, কারণ এখনো প্রিপারেশনের মধ্যে আছি। তবে খুব শীঘ্রই বড় পর্দায় চলে আসবো, কারণ আর ভালো লাগতেছে না।
অমি ভাই, বড়
দেখেন, আমি আসলে কমেডি ধাঁচের সিনেমা বানাইতে হবে এই জিনিসটা মাথায় নিয়ে কখনোই সিনেমা বানাবো না, বা আমি এই জিনিসটা মাথায় নিয়ে কখনো গল্প বলি না। আমি জাস্ট যেই গল্পটা নিজে বিশ্বাস করি, যেই গল্পটা আমার ভালো লাগে সেই গল্পটা আমি বানাই। ম্যাক্সিমাম টাইম হয়তো বা সেখানে হিউমার নিয়ে আমি কাজ করি, বা ম্যাক্সিমাম টাইম কমেডি রয়ে যায়। কিন্তু বিষয়টা এরকমই না যে আমি কমেডি বানাবো এটা চিন্তা করে আমি কমেডি বানাই।
অমি ভাই, আমরা দেখেছি যে আপনি একটা টিম নিয়েই করেন। আমরা এই যে কাজকে আপনার সাথে সবসময় দেখি আপনার প্রজেক্টগুলো, বড় পর্দার ক্ষেত্রে কি তারা থাকবে নাকি অন্য কাউকে নিয়েও প্ল্যান আছে?
আমি আসলে যার সাথে একবার কাজ করি, আমার সাথে যদি কারো একবার সিঙ্ক হয়ে যায়, আমি আসলে কাউকে যদি বিশ্বাস করে ফেলি তখন তাকে নিয়ে আমি অনেক জার্নি দিতে চাই বা দিতে পারি। সেই জায়গা থেকে আমি আসলে ব্যাক টু ব্যাক সিনেমাই বানাতে চাই। সো আমার টিমের যারা আছে তারা তো ঘুরে ফিরে থাকবেই, তাদের সাথে আরো অনেকেই থাকতে পারে।